বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল হয়েছে কয়েকটি জেলায়। রোববার বিকেলে কুষ্টিয়ায় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করা হয়। ভেড়ামারা বাসস্ট্যান্ডে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শহীদুল ইসলামের দিক নির্দেশনায় আয়োজিত হয় অনুষ্ঠান। এ সময় খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনা করেন নেতাকর্মীরা। অনুষ্ঠানে ভেড়ামারা উপজেলা বিএনপির আহ্বায়ক সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এদিকে রোববার রাতে গোপালগঞ্জে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়। মুকসুদপুরের পশারগাতি ইউনিয়নের পাঁচুরিয়া হাই স্কুল মাঠে সাত এবং আট নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজন করে। এ সময় বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। তিনি বলেন, আগামী নির্বাচন দেশ ও জনগণের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে বলে উল্লেখ করেন তিনি।
ফ্যাসিস্ট সরকারের হাতে যে বাংলাদেশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল, সেই ছিন্ন বিচ্ছিন্ন বাংলাদেশকে যেন নতুন করে গড়তে পারি, সেই বাংলাদেশে গড়ের যে স্বপ্ন আমাদের, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি সুস্থ হয়ে আসেন অবশ্যই সেটা সম্ভব হবে। তিনিই আমাদের প্রেরণার উৎস।